ইউনিফায়ার ক্লাব যেই জয়েন করে কখনো আফসোস করে না। Same goes for you, join করলে কখনো রিগ্রেট করবে না। প্রতি মুহূর্তে লাইফের বিভিন্ন স্টেজে ফিল করবা it was one of the best decision of my life. Thank you. চিন্তা তোমার। হ্যাঁ, বলে দিই যে কারা মেইনলি জয়েন করে। আমাদের মোস্ট অফ স্টুডেন্টস সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, যারা ফার্স্ট ইয়ারে একটু গ্যাপ মারছে, স্বপ্ন বড় যে ইউনিভার্সিটিতে চান্স পাইতে হবে, স্পেশালি ইঞ্জিনিয়ারিং অথবা যে কোনো university, it could be medical as well. এবং আমরা তাদের স্ট্র্যাটেজি দেই, গাইড করি। ওই গাইডেন্স পেয়ে পেয়ে সে একটু পরিশ্রম বেশি করে, রাইট ডিরেকশনে পরিশ্রম করে। আমি এই রাস্তায় যাচ্ছি, এই রাস্তায় গেলে আমি কোথায় পৌঁছবো আমি জানি, কিন্তু ওই রাস্তা আমি চিনি না, ওই রাস্তায় গেলে কোথায় পৌঁছবো আমার বাবাও বলতে পারবে না। সো কেউ যদি ওই রাস্তায় যায়, সেও হাঁটলো, সেও পড়লো, সেও পরিশ্রম করলো, চান্স হওয়ার পসিবিলিটি টেন্ডস টু জিরো। মানে হ্যাঁ, হইতেও পারে যদি কেউ আবার ডিরেকশন দিয়ে আবার ঠিক রাস্তায় দেয়। সো আমি যেই রাস্তায় হাঁটছি, তুমিও যদি ওই রাস্তা দিয়ে ওই ডেস্টিনেশনে যাইতে চাও, then I can help you with that, we can help you with that. শুধু হেল্পই না, তোমাকে প্রতিদিনই তোমার খোঁজ খবর রেখে রেখে ডিপ্রেশন হলে একটু বলবো যে ওকে, আমি তো তোমার ভাইয়া ভাইয়া বলছি, হতাশ হয়েও না, লাইফে ভালো কিছু করবা বা what it could be anything. ওই সিচুয়েশনটাকে আমরা অবজার্ভ করে তোমাকে আমরা সলিউশন দিব। সো আমাদের যে স্টুডেন্টগুলো আছে এবং যাদের মধ্যে সত্যি ওই ড্রাইভটা আছে এবং ফাইন্যান্সিয়াল প্রবলেম নাই, তারা আমাদের ছাড়বে না। And you will feel that যদি ইউ সাহসটা করো ইউনিফায়ার ক্লাবে জয়েন করতে, Unifier club. And look, this a beautiful T shirt. তোমরা যদি 400 সাইকেল, মাত্র 400 সাইকেল, প্রত্যেকটা সাইকেল 25 মিনিটস কমপ্লিট করতে পারো, একটা করে এরকম টি শার্ট। 800 সাইকেল করলে দুটা টি শার্ট, 1200 করলে তিনটা টি শার্ট, 1600 করলে চারটা টি শার্ট, 2000 করলে পাঁচটা, 2400 করলে ছয়টা, 2800 করলে 7টা। তুমি যতগুলো সাইকেল করতে পারবা, চান্স পাওয়ার পসিবিলিটি তত বাড়বে, এরকম টি শার্ট ততগুলো পাবা। শুধু টি শার্ট না, বইও আমরা গিফট করি। There are many thing. এটা একটা ফান জার্নি এবং আমি এটা পরে পরে রাস্তায় হাঁটছি। Do you think আমি এটা খারাপ টি শার্ট পরে রাস্তায় হাঁটবো? No, I love quality T shirt, man. So আমি আমার স্টুডেন্টকে কি খারাপ টি শার্ট দেবো? নো, আমি তাদের কোয়ালিটি টি শার্ট দেবো। Not just me, আমরা তাকে কোয়ালিটি টি শার্ট দেবো। Choice is yours. ওই জায়গাটা সুন্দর জায়গা, তোমাদের একটু দেখাই। দেখো আমার ব্যাকগ্রাউন্ডে, যদি তোমরা না বুঝতে পারো আমার ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, তাহলে এটা আমার ক্যামেরার দোষ। মাঝে মাঝে ইউরোপিয়ান কিছু কান্ট্রি দেখো না, সূর্য উঠতেছে ওই মুহূর্তে কীরকম লাগে আকাশ এবং জমিনগুলা, ওই রকম লাগতেছে। এবং আমি কিন্তু এই জায়গায় একদম ফ্রি মাইন্ডে ঘুরছি।
কেন জানো? তোমরা এইরকম লাইফ পাবা যদি তোমরা ইউনিফাইটার ক্লাবে জয়েন করো। কেন? তোমার জন্য ইজি হবে how to get into university, তোমার জন্য ইজি হবে how to earn মানি, কারণ তোমার ওই মাইন্ডসেট ডেভেলপ হবে। তোমার জন্য ইজি হবে how to look at life, লাইফের ফিলোসফি ক্লিয়ার হবে, তোমার জন্য ধর্মীয় আন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হবে, অনেক কিছু ক্লিয়ার হবে। তখন তুমি দেখবা যে you have money, you have time, অন্য মানুষ তোমার জন্য কাজ করছে এবং তুমিও তাদের ভালোবাসা দিয়ে তাদের পর্যাপ্ত চাহিদা পূরণ করছো। Then you can manage your time, you can have more free time and you can travel like me. দেখো কত সুন্দর একটা জায়গা। তোমার ইচ্ছা করে না এরকম একটা জায়গায় ট্রাভেল করতে? হ্যাঁ, অবশ্যই। সো this the thing, আমাদের এনভায়রনমেন্টটাই এমন যে তোমাকে ধীরে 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 একটা ভালো আন্ডারস্ট্যান্ডিংয়ের দিকে নিয়ে যাবে। এমন না যে আমরা বসে বসে তোমাকে জ্ঞান দিচ্ছি না, এটা একটা পরিবেশ ডিজাইন করা হয়েছে যেটা আমরা তোমাকে কয়েক বছর ধরে তোমাকে গাইড করি। ওকে, ডিসিশন is yours. তুমি এরকম লাইফ পাইতে চাও কি না?